এই হোয়াটসঅ্যাপ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেহেতু হাই স্কুল, আমাদের নহাটা যে হাই স্কুল, তো এখনও পর্যন্ত আমি আমার লাইফে দেখিনি কোথাও আর কি, যে হাই স্কুলে এত বড় প্রোগ্রাম হয়। তোমরা যদি কেউ দেখে থাকো তো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও যে হ্যাঁ, আমাদের হাই স্কুলে এত বড় প্রোগ্রাম হয়েছে। তো স্কুল থেকে এত বড় প্রোগ্রাম আশা করি কোথাও হয় না। তো আজকে ডেকোরেশন হয়নি, কমপ্লিট হয়নি, সবে উদ্বোধন। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, সন্ধ্যার দিকে যাব আর কি, তোমাদেরকে দেখিয়ে দিই। আর কাল থেকে স্টার্ট হবে, তো সম্পূর্ণ ডেকোরেশন কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে ভিডিওটি আবার সম্পূর্ণ দেব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। গাইজ, এই আমাদের নহাটা উচ্চ বিদ্যালয় আর কি। তো দেখো লাইটিংটা কত সুন্দর করেছে স্কুলে। এই যে মেইন গেট, এখানে আমরা স্কুলে প্রবেশ করতাম। তো চলো ভিতর দিকে যাই আর তোমাদের অল্প একটু দেখিয়ে দিই কেমন। তো গাইজ, এই যে আমাদের স্কুলের প্রোগ্রাম আর কি, তো দেখে নাও, এখনও পুরোপুরি তৈরি হয়নি যেহেতু, তো আজকে উদ্বোধন হলো। তো এই যে আমাদের স্কুল, লাইটিংটা খুবই সুন্দর করেছে, তো দেখে নাও ভালোভাবে। আর অবশ্যই তোমরা চলে আসবে নহাটা হাই স্কুল শিশু উদ্যান। যখন আমরা পড়েছিলাম তখন এই শিশু উদ্যানটা আর কি ছিল না, তো এখন নতুন তৈরি করেছে। দেখ কি সুন্দর লাইটিংটা করেছে, একটু দেখে নাও। তো তোমরা যারা এই স্কুলে আর কি আসতে পারোনি, অন্য স্কুলে পড়তে আর কি, তারা অবশ্যই আসবে, দেখে নেবে কত সুন্দরভাবে আমাদের স্কুলটি সাজিয়েছে। তো দেখো আর এনজয় করো, আর সময় করে অন্তত আমাদের স্কুলের প্রোগ্রামটি সবাই দেখতে আসবে। তো ইতিমধ্যে চলো আমরা বাইরের দিকটা একটু ঘুরে আসি, মানে স্কুলের মাঠের দিক দিয়ে আর কি, কি কি এসেছে না এসেছে সব কিছুই দেখাবো।
আমাদের ভাঙা ঘরে মেঝেতে বাক্স কেটে বের করে তোর মেজমাসির হাতে তৈরি আসনটা পেতে দিতাম, সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা।
এখনও নাগরদোলা তৈরি হয়নি, কারণ আজকে প্রথম দিন যেহেতু এখনও তৈরি করে পারিনি, কাল থেকে আর কি স্টার্ট হবে সব কিছুই। তো দেখে নাও,
তুই বাবু হয়ে চুপটি করে বসতি।
সব কিছু দিয়ে দিয়েছে, ব্যারিকেড ফেরিকেড সব দিক দিয়ে।
আমরা একে একে তোকে ধান দূর্বা দিতাম। উনি বলতেন, বেঁচে বসতে থাকো।
ভালো বড়ই মেলা হবে আর কি, কারণ আমাদের স্কুল থেকে যে প্রোগ্রামটি করেছে সেই প্রোগ্রামটি আমার লাইফে প্রথম।
তুই জিজ্ঞেস করতি, মা বেঁচে বসতে থাকা মানে কি মা? আমি বলতাম না কিছুই, শুধু ধান দূর্বা দিতাম আর মনে মনে বলতাম,
কারণ আমাদের স্কুল থেকে স্কুলের যে প্রোগ্রাম, এটা এখনও পর্যন্ত আমি দেখিনি আর কি। তো তোমরা দেখে নাও, আমরাও দেখে নিলাম স্কুল শেষ হওয়ার পরে।
আমাদের স্কুল মাঠে এই প্রথম প্রোগ্রাম, এক্সট্রা হয়েছে প্রোগ্রাম আলাদা, কলেজে সোশ্যাল এসব হয় আমাদের স্কুল মাঠে, কিন্তু এগুলো হয়নি।
আমার লাইফে আমাদের ইসে মনে হয় এখনো পর্যন্ত এগরোলের দোকান বসেনি আমার স্কুলে, এই প্রথম দেখলাম এই যেগুলো।
দই পাপড়ি চাট এত কিছু আসেনি যেহেতু। তোমরা দেখো আর এনজয় করো, আর আমাদের স্কুলে অবশ্যই আসবে। তো বেশি বড় করে বানাবো না ভিডিওটি আর কি, ছোটই বানাবো, কারণ এখনও তৈরি হয়নি।
আজকে সবাই ধোকা পড়বেই পড়বে, কেউ ঠেকাতে পারবে না।
তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম, তোমরা আসতে পারবে। তো বাড়ির দিকে রওনা দিতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের, তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, তো ভালো লাগবে। তো সম্পূর্ণ দেখে নাও। আর গাইস টাটা, বাড়ির দিকে রওনা দিই। তো দেখা হবে সম্পূর্ণ ভিডিওতে।